আপনারা অনেক আগে থেকেই বুঝতে পারবেন আপনার স্ত্রী সুন্দর হবে কিনা। এটা আমাদের প্রত্যেকের মনেই কিন্তু দ্বিধা দ্বন্দ্ব থাকে যে কি ধরনের মেয়ে আমাদের সঙ্গে বিবাহ হবে, খারাপ হবে না ভালো হবে, এইগুলো কিন্তু আমাদের মনে কিন্তু প্রত্যেকেরই কম বেশি আসে, যারা অবিবাহিত আছেন তাদের ক্ষেত্রে বলছি। তাই সেই দ্বিধাদ্বন্দ্ব আপনারা নিজেদের হাত দেখেই কিন্তু বুঝে যেতে পারবেন যে আপনার স্ত্রী সুন্দর হবে কি হবে না। সেই রেখাগুলোর সাথে আজ পরিচয় করাবো। তার আগে যে কথাটা প্রত্যেকটা দিন বলি, আজও সেই একই কথা বলবো। হস্তরেখা আলোচনা সম্পূর্ণ দেখবেন, কখনোই কেটে কেটে দেখবেন না, কারণ হস্তরেখা আপনার জন্য আলোচনা করা হয়। হ্যাঁ, সম্পূর্ণ আপনার জন্য। এখানে কোনো রাশিভিত্তিক আলোচনা হচ্ছে না যে আপনার রাশি নেই আপনি শুনবেন কেন। এখানে হাতের ছবি এঁকে বোঝানোর চেষ্টা করা হয়, আপনার হাতের সাথে মিলিয়ে নেবেন, যদি মিলে যায় তাহলে আপনার। এছাড়াও আর একটা কথা বলি, হয়তো সব রেখা আমি প্রত্যেকটা দিনই হস্তরেখা যখন আলোচনা করি, সব রেখা আপনার হাতে সবসময় মেলাও সম্ভব নয়, কিন্তু আমি বলবো কেটে বেরিয়ে যাবেন না। যখন হস্তরেখা আপনারা এই ভিডিওর মধ্যে প্রবেশ করেছেন সম্পূর্ণ দেখুন, কারণ এই রেখার কি গুণাগুণ হতে পারে, কোন রেখা ভালো বা কোন রেখা খারাপ, এগুলো কিন্তু আপনাদের পরিচয় হয়ে থাকবে। আর হস্তরেখা সমস্ত কোন রেখার কি গুণ আছে, খারাপ না ভালো, এগুলো কিন্তু প্রত্যেকের জানা উচিত। কারণ আমাদের হাতে কিন্তু ছোট বড় শুভ অশুভ রেখাগুলো কিন্তু প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকে। তাই আজ আপনার হাতে নেই, পরবর্তীকালে আপনার হাতে যখন রেখাটা আসবে তখন কিন্তু আপনার জানা থাকবে যে এই রেখা দ্বারা আমার ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। আর সেই কারণেই আমি অনুরোধ করব সম্পূর্ণ আলোচনা দেখবেন, যদি আপনার হাতে রেখা থাকে তাহলেও, আর যদি না থাকে তাহলেও আপনার কিন্তু অনেক কাজে আসবে পরবর্তী সময়ে, কারণ রেখাটার সাথে আপনার পরিচয় থাকবে। এবার আসবো মূল আলোচনায়। তার আগে যে কমন তিনটে রেখা একে বোঝানোর চেষ্টা করি, তারপরে একে একে আমি রেখাগুলো দেখাবো। যে রেখাগুলো যদি থাকে আপনারা আগে থেকে জেনে যাবেন যে আপনার স্ত্রী সুন্দর হবে কি না। এটা হচ্ছে আয়ু রেখা, এটা শিরোরেখা, এটা হৃদয় রেখা। এই তিনটে রেখা কমন বলি প্রত্যেকের হাতে থাকে। এটা ছোট হতে পারে, বড় হতে পারে, উঁচু, এটা উঁচু নিচু হতে পারে, এটাও উঁচু নিচু হতে পারে, কিন্তু যেটা আয়ুরেখা, শিরোরেখা এবং হৃদয় রেখা, এই তিনটে রেখা থাকবেই থাকবে। আর এরপরে যে রেখাগুলো আমাদের হাতে দেখা যায় ওগুলো প্রত্যেকের হাতে আলাদা আলাদাভাবে কিন্তু থাকে, কারোর হাতে থাকে, কারোর হাতে থাকে না। ভাগ্যরেখাও তাই, প্রত্যেকের হাতে কিন্তু ভাগ্যরেখা থাকে না। তাহলে এই তিনটে কমন রেখা। এবার আপনাকে যেটা ফলো করতে হবে, উপরে দেখুন চারটে আঙুল আছে, চারটে আঙুলের নিচে চারটে গ্রহের অবস্থান। আপনাদের অবশ্যই এই গ্রহগুলো কোন কোন গ্রহের অবস্থান আগে জানা উচিত। এটা দেখুন তর্জনী আঙুল, এটা হচ্ছে বৃহস্পতি পর্বত, বৃহস্পতি স্থান। এটা মধ্যমা আঙুল, এটা হচ্ছে শনি পর্বত, শনি স্থান। এটা হচ্ছে অনামিকা আঙুল, এটা ঠিক এই জায়গাটা হচ্ছে রবি পর্বত, রবি গ্রহস্থান, আর কনিষ্ঠা এটা বুধ পর্বত। তাহলে এই চারটে জানা হলো। এবার আপনাকে কি দেখতে হবে, দেখুন এই যে প্রথম আঙুলটা বললাম তর্জনী, এই জায়গাটা কিন্তু বৃহস্পতি স্থান। আপনার এই বৃহস্পতি স্থানটা দেখুন তো বড় একটি ক্রস আছে কিনা, যতটা বৃহস্পতি স্থান আছে এই টোটালটা জুড়ে, ছোট্ট একটি আছে সেটা না, কিন্তু টোটালটা জুড়ে যদি এরকম একটা ক্রস থাকে তাহলে কিন্তু আপনার স্ত্রী ভীষণ সুন্দর হবে, কারণ এই রেখাটা ভীষণ শুভ রেখা। আর এই শুভ রেখা থেকে বিচার করা সম্ভব যে আপনার স্ত্রী সুন্দর হবে না শুধু, সম্পূর্ণ দিক থেকে শিক্ষিত এবং নম্র ভদ্র এবং সুন্দর, সমস্ত দিক থেকে কিন্তু ভালো স্ত্রী আপনি পাবেন যদি এই ক্রস চিহ্নটা বৃহস্পতি ক্ষেত্রে থেকে থাকে। এরপরে দেখতে হবে আপনাকে যে এই যে এটা হচ্ছে বুধ পর্বত, কনিষ্ঠা আঙুল এর নিচে বুধ পর্বত। এই বুধ পর্বতে আপনাকে দেখতে হবে এই এরকম দেখবেন রেখা থাকে, যেটাকে আমরা বিবাহ রেখাও বলি। এই বিবাহ রেখা আপনাকে দেখতে হবে, সাধারণত বিবাহ রেখা এরকম থাকে। যদি দেখছেন যে বিবাহ রেখাটা একটু উপর হয়ে এরকম, একটু উপর দিকে উঠেছে, তারপর এরকম যদি আপনার হাতে থেকে থাকে আর একটু বড়, তাহলে কিন্তু এই জাত ব্যক্তির স্ত্রীও কিন্তু ভীষণ সুন্দর হয় এবং সম্পূর্ণ মানে সর্বগুণ বলা চলে, সর্বগুণ সম্পূর্ণ নারী এদের সাথে কিন্তু বিবাহ হয়। এই রেখাটা কিন্তু ভুল করবেন না, কারণ এই রেখাটা যদি আবার বেশি বড় হয় সেটা কিন্তু আবার ক্ষতি। আমি এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে এই রেখাটাই যদি মাথাটা নিচের দিকে বেশি ঝুঁকে যায়, যেরকম এরকম এসে যদি এরকম যায়, এটা কিন্তু অশুভ, ভালো নয়। আর আমি যেটা দেখালাম সেটা কিন্তু এতটা নয়, এরকম উপর দিকে উঠে একটু এরকম, ঠিক এরকম হবে। যদি এই টাইপের হয় তাহলেই আমি যেটা বললাম সেটা, অর্থাৎ আপনার ভীষণ সুন্দরী স্ত্রী হবে এবং সর্বোপরি যেটাকে বলা যায় যে সব দিক থেকে একটা সম্পূর্ণ ব্যক্তিত্ব এর মধ্যে পাওয়া যাবে বা আপনার যে স্ত্রী হবে তার মধ্যে পাওয়া যাবে। এবার যে রেখাটার সাথে পরিচয় করাবো সেটা হচ্ছে, দেখুন এটা অনামিকা আঙুল, এই অনামিকা আঙুল নিচটা হচ্ছে রবি পর্বত। এবার এই রবি পর্বতে দেখুন একটি রবি রেখা আছে কিনা, আপনার রবি রেখাটা হৃদয় রেখা স্পর্শ করেছে কিনা, তার সাথে সাথে আপনার বিবাহ রেখাটা বড় হয়ে রবি রেখা স্পর্শ করেছে কিনা। যদি ঠিক এরকম আপনার হাতে রেখা থেকে থাকে তাহলে আপনিও কিন্তু খুব সুখী হবেন এবং সুন্দরী স্ত্রী আপনার হবে, তারই কিন্তু ইঙ্গিত করছে এই রেখাটা। ভীষণ ভালো এবং শুভ রেখা, আপনার সুন্দরী স্ত্রী হবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন, আর আপনার অবশ্যই জানা প্রয়োজন, আপনি যদি আগে থেকে জেনে যান যে আপনার স্ত্রী সুন্দর না অসুন্দর হবে, তাহলে কিন্তু অবশ্যই আমি মনে করি অনেক কিছু আপনি এগিয়ে যেতে পারবেন, সেইভাবে আপনারা চলতে পারবেন। তারপরে গিয়ে কিন্তু আপনারা আপনাদের বিয়ে যে সিদ্ধান্তটা নিতে পারবেন, কারণ আপনার সুন্দরী স্ত্রী হবেই এই রেখাগুলো থাকলে পরে। আর একটা রেখা আমি দেখাবো, সেটা হচ্ছে দেখুন, এইটা হচ্ছে শুক্র পর্বত আর এটা হচ্ছে শনি পর্বত। এই শনি পর্বত আপনাকে আগে দেখে নিতে হবে শনি গ্রহ ভালো আছে কিনা। শনি গ্রহ ভালো কিভাবে বুঝবেন? এটা উঁচু হতে হবে, মাংসাশী এবং তার সাথে সাথে গোলাপি লালচে আভাযুক্ত। ঠিক সেরকম এটাও কিন্তু থাকতে হবে। এই বৃহস্পতির ক্ষেত্রটাও আপনার একই রকম, হয়তো এই ক্রসটা আছে কিন্তু বৃহস্পতি খারাপ, তাহলে কিন্তু আপনার সাথে নাও মিলতে পারে। আপনার বৃহস্পতি গ্রহ ভালো থাকতে হবে, তার সাথে সাথে এই ক্রসটা থাকতে হবে, তারপরে কিন্তু আমার কথাটা মিলবে। ঠিক এরকম তাই শনি গ্রহটাও ভালো থাকতে হবে, আর এই শুক্রটাও তাই ভালো থাকতে হবে, অর্থাৎ উঁচু, মাংসাশী এবং পরিষ্কার পরিচ্ছন্ন, লালচে গোলাপি আভাযুক্ত। তার সাথে সাথে দেখুন এই রেখাটা আছে কিনা, ঠিক শনি পর্বত থেকে একটি রেখা শুক্রে প্রবেশ করেছে কিনা। যেরকম একটা রবি রেখা, কোনটা বুধ রেখা, এরকম প্রত্যেকটা রেখা থাকে, ঠিক এই শনি রেখাটা শুক্র পর্বতে পৌঁছেছে কিনা। যদি এরকম একটি রেখা থেকে থাকে তাহলেও কিন্তু আপনার স্ত্রী ভীষণ সুন্দর হবে এবং শুধু তাই নয়, আপনার দাম্পত্য পারিবারিক সুখ শান্তি ভীষণ ভালো থাকবে এবং আপনি সুখী হবেন। এই রেখাগুলো ভীষণ কার্যকারী। আর যে কটা রেখা আমি আজকে দেখালাম, এই সব কটা রেখা কারোর একজনের হাতে খোঁজার চেষ্টা করবেন না। এটা এক একটা রেখা এক একজনের হাতে থাকতে হবে, এই সব রেখা আপনার হাতে থাকবে না। তাই বেকার বেকার খুঁজবেন, কখনো মিলবে না, যদিও মেলে কোনো কাজ হবে না। তাহলে আপনার হাতে শুধু যদি এইটা থাকে, আজকের আলোচনা সঠিক। যদি এটা থাকে আপনার সাথে সমস্তটা মিলবে, যদি এটা থাকে মিলবে, এটা থাকে মিলবে, আর সমস্তটা আপনি যদি মেলানোর চেষ্টা করেন সেটা ভুল করবেন। এই ছিল আজকের আলোচনা। আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন।